চিংড়ি মাছ বেশিরভাগ অনেকেরই খুব প্রিয়। চিংড়ি মাছের প্রায় সব রেসিপি খেতে খুব ভালো লাগে। আমারও পার্সোনালভাবে চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছের এইরকম ঝাল ঝাল কারি যদি হয় তাহলে একদম জমে যায়। হাতেতে শুধু এই চিংড়ি মাছের রেসিপি দিয়েই এক থালা ভাত শেষ। আর যদি কোনো তরকারি খেতে ভালো না লাগে তাহলে অবশ্যই তো এই চিংড়ি মাছের রেসিপি ট্রাই করা মাস্ট। বাড়িতে যদি এরকম গলদা চিংড়ি থাকে আর এই চিংড়ি মাছের ঝাল ঝাল রেসিপি না বানানো হয় তাহলে যেন একদম চিংড়ি মাছগুলোই বৃথা। আমি প্রথমে চিংড়ি মাছে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলি ভেজে তুলে নিয়ে আমি ওই তেলেতেই দিয়ে দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন এবং দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা 3 টেবিল চামচ। আপনাদের চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু আদা রসুন বাটা দেবেন। আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। মশলা থেকে একটু তেল ছেড়ে আসলে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা একটু সময় নিয়ে কষানো হবে। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে একটু ঝাল ঝাল বানাচ্ছি, তাই লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি এবং দিয়েছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা এই চিংড়ি মাছের কারির সাথে দিলে খেতে খুব সুন্দর লাগে। ক্যাপসিকামের ফ্লেভারটা এত সুন্দর আসে, অবশ্যই একবার ক্যাপসিকাম দিয়ে এইভাবে বানাবেন। আমি লঙ্কাগুলো আমার ঝাল অনুযায়ী দিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলি দিয়ে আমি ভালো করে কষিয়ে এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এখানে দিয়েছি হাফ চা চামচ নুন। স্বাদ মতো আপনারা নুন দেবেন। নুন দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ফুটতে রেখে দেবো। আমি এখানে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ফুটিয়ে নিয়েছি। মশলা যখন একদম গাঢ় গাঢ় হয়ে যাবে তখন ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি এরকম ঝাল ঝাল চিংড়ি মাছের কারি। এটা চিংড়ি মাছের ভুনা নামেও অনেকে পরিচিত আছে।